হ্যালো বন্ধুরা, এই যে এনুমিরেশন ফর্ম, এই ফর্মটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ ফর্ম। এই ফর্মটা ফিল আপ করার সময় আপনারা যদি ভুল ফিল আপ করে দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার সমস্যায় পড়তে হতে পারে। সুতরাং এই ফর্মটা ফিল আপ করার সময় সম্পূর্ণটা একদম সঠিকভাবে ফিল আপ করবেন। আর ফিল আপ করার সময় আপনাদের অনেক সমস্যার সম্মুখীন হতে পারে, কেননা এখন আমি এই বিষয় নিয়ে দুটো ভিডিও করেছি, সেই দুটো ভিডিওতে অনেকের অনেক রকম কোশ্চেন আসছে। তাতে করে বুঝতে পারছি যে এই ফর্ম ফিল আপ করার ক্ষেত্রে আপনারা অনেক রকম সমস্যায় পড়ছেন। যেমন ধরুন, আপনাদের রিলেটিভসের নাম আপনারা কার কার নাম দিতে পারেন বা কার কার নাম বসাবেন বা কার নাম আপনারা দিতে পারেন, কেননা অনেকের বাবার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই, নিজেদেরও নেই, 2002 সালের ভোটার লিস্টেও নেই, কিন্তু তার দাদুর আছে বা তার ঠাকুমার আছে। এইরকম বিষয় কিছু উঠে আসছে। আরও খুঁটিনাটি কিছু প্রশ্ন আছে, যেমন ধরুন কোন ভাষাতে ফর্মটা ফিল আপ করবেন, আর 2002 সালের ভোটার লিস্টে যাদের নাম আছে সেই নামে স্পেলিংয়ে কিছু ভুল আছে। এবার 2025 সালের যে লিস্ট আছে সেখানে কিন্তু কারেক্টেড নামটাই আছে, আপনি পরে কারেকশান করেছিলেন, সেই কারেকশান নামটাই 2025 সালের লিস্টে আছে। তো সেক্ষেত্রে আপনারা কোন বানানটা বসাবেন, তো এই সমস্ত বিভিন্ন রকম সমস্যা আপনারা পড়ছেন। তো সেই সমস্যার সমাধান নিয়ে এই ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরেছি, কেননা এর আগে আমি অনেক ভিডিও করেছি, দুটো ভিডিও আমি ফর্ম ফিল আপের কীভাবে করবেন সেই বিষয় নিয়ে করেছি, সেখানেও আপনাদের সমস্যা হচ্ছে। তো আমি সম্পূর্ণ সমাধান নিয়ে এই ভিডিওতে চলে এসেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কেননা ফর্ম ফিল আপ করতে একদিন লেট হয় হোক, সঠিক ফর্মটা আপনারা ফিল আপ করবেন, ভুল করবেন না। এই ফর্মটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফর্ম। তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, এই ফর্মটা প্রথম থেকেই আমি শুরু করি আজকে। দেখুন, প্রথমে যে উপরের যে অংশগুলো দেখছেন, এই অংশগুলো, এই অংশগুলো কিন্তু সম্পূর্ণ ফিল আপ করা থাকবে, এই অংশটা ফিল আপ করা থাকবে এবং এই যে ফিল আপ করা থাকবে এটা 2025-এর ডেটা অনুযায়ী ফিল করা থাকবে। এটা এখানে একটা বারকোড থাকবে, এখানে আপনার ভোটার কার্ডের যে ছবি আছে সেই ছবিটাই এখানে চলে আসবে। আর এই পাশের ঘরটায়, এই ঘরটাতে আপনার রিসেন্ট পাসপোর্ট সাইজ ফটো আপনি দেবেন। আর উপরে এনুমিরেশন ফর্ম বলে লেখা থাকবে এবং নিচে, তার নিচে যে আপনার যে বিএলও আসবে সেই বিএলওর নাম এবং ফোন নাম্বার এখানে প্রিন্ট করা থাকবে। তো এই গেল, প্রিন্টেড করা থাকবে এই অংশ পর্যন্ত, শুধু ছবিটা আপনার এখানে বসাতে হবে, রিসেন্ট পাসপোর্ট সাইজ ছবি। এবার আপনার এই কলমটাতে আমি চলে আসি। এই কলমটা হচ্ছে আপনি যে যার নামে ফর্মটা আসবে তার সমস্ত তথ্য এখানে ফিল করতে হবে এবং 2025 সালের ডেটা অনুযায়ী। প্রথম ঘরে আপনার ডেট অফ বার্থটা দেবেন, তারপরে ঘরে আপনার আধার নাম্বার, সেটা অপশনাল, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও না দিতে পারেন, তবে দিয়ে দেবেন।
তারপরের ঘরটায় আপনার মোবাইল নাম্বারটা অবশ্যই দিয়ে দেবেন, কেননা আপনার ফার্দার কিন্তু যদি যোগাযোগ করার প্রয়োজন হয় আপনার ফোন নাম্বারেই তারা যোগাযোগ করবে। তারপরের ঘরে আপনার গার্জেন্স নেম অথবা ফাদার্স নেম, ফাদার্স ছাড়া অন্য কেউ গার্জেন হতে পারে, সেটা ব্র্যাকেটে মেনশন করে দেবেন। তারপরের ঘরে ফাদার্স বা গার্জেন্সের এপিক নাম্বার যদি থেকে থাকে, আর যদি না থেকে থাকে তাহলে দেবেন না, আর নিশ্চয়ই থাকবে তো এটা দিয়ে দেবেন, অপশনাল, না দিলেও কোনো অসুবিধা নেই। তারপরের ঘরে মায়ের নাম দিয়ে দেবেন, মায়ের নাম দিয়ে মায়ের ভোটার কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন, যদি ভোটার কার্ড নাম্বার থাকে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই, এটা অপশনাল। এইবারে যারা বিবাহিত পুরুষ বা বিবাহিতা মহিলা তাদের ক্ষেত্রে স্বামী বা স্ত্রীর নাম এখানে দিয়ে দেবেন, যদি বিবাহিত হয়ে থাকেন বা বিবাহিতা হয়ে থাকেন, সে আপনার স্বামী আপনার স্ত্রী যদি ভোটার হয়েও থাকে হবে, না হলে না হবে। যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে তো আপনার স্ত্রীর নাম দিয়ে দেবেন, আর যদি আপনার স্ত্রী ভোটার হয়ে থাকে তাহলে ভোটার নাম্বার দিয়ে দেবেন, যদি না থাকে তাহলে ভোটার কার্ড নাম্বার দেওয়ার দরকার নেই। আর আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে তো আপনার স্বামীর ভোটার কার্ড অবশ্যই হয়ে থাকবে, ভোটার কার্ড নাম্বার এখানে দিয়ে দেবেন। তো এই তথ্যটা গেল আপনার নিজের তথ্য 2025 সালের ডেটা অনুযায়ী ফিল করবেন। এবার আমরা চলে আসি এই ঘরটাতে। এই ঘরটা হচ্ছে 2002 সালের ডেটা অনুযায়ী ফিল করতে হবে, আর এই বাঁ দিকের কলমটাতে ফিল করতে হবে আপনার নিজের নাম যদি 2002 সালের লিস্টে থাকে তাহলে আপনার ফিল করতে হবে। আর এই ডান দিকের ঘরটা হচ্ছে আপনার যদি 2002 সালের ভোটার লিস্টে নাম না থেকে থাকে, আপনার গার্জেনের থেকে থাকে, তাহলে এইটা দিয়ে দেবেন। আর 2002 সালের ভোটার লিস্টে ধরুন আপনার নাম নেই, আপনার গার্জেনের নাম আছে 2002 সালের ভোটার লিস্ট, সেক্ষেত্রে আপনি এই ডান দিকের ঘরটা ফিল করবেন। আর 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম আছে, 2002 সালের ভোটার লিস্টে আপনার গার্জেনেরও নাম আছে, তাহলে দুটো ঘরই আপনি ফিল করতে পারেন, কোনো অসুবিধা নেই। অর্থাৎ এই কলমটা বোঝা গেল যে আপনার নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থেকে থাকে তাহলে দুটো ঘরই ফিল আপ করবেন, যেহেতু আপনার পরিবারের যে আপনার গার্জেন তার নামও 2002 সালের ভোটার লিস্টে থাকবে। আর যদি না থেকে থাকে তাহলে বাদ দেবেন, আর যদি মনে করেন আছে তাও আমি দেবো না, তাও কোনো সমস্যা নেই। আর যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম না থেকে থাকে, আপনার গার্জেনের নাম থেকে থাকে, তাহলে এই ঘরটা ফিল করবেন, বাঁদিকের ঘরটা ফিল করার কোনো দরকার নেই। এইবার প্রশ্ন হচ্ছে আপনার 2002 সালের ভোটার লিস্টে নাম নেই কিন্তু আপনার গার্জেনের আছে, সেক্ষেত্রে আপনার কে গার্জেন বা আপনার আত্মীয় বা আপনার যে আত্মীয় বা রিলেটিভ সেটা কে, কার নাম দেয়া যেতে পারে। দেখুন এখানে ফর্মটা ফিল আপ করবেন, নেম, এখানে বাবার নাম শুধু নয়, আপনার যদি ভোটার লিস্টে নাম না থেকে থাকে দেখবেন আপনার দাদুর নাম আছে কি না। যদি দাদুর নাম না থেকে থাকে তাহলে কিন্তু দেখবেন আপনার ঠাকুমার নাম আছে কি না। তো আপনার কিন্তু এই ঘরটাতে চারটে রিলেটিভের নাম দেওয়ার অপশান থাকবে, কেননা আপনি ফর্মে দেখতে পারবেন না, এটা পিডিএফ ফর্ম হাতে ফিল আপ করতে হবে, সেহেতু আপনারা দেখতে পারবেন না। বিএলওরা যারা আপডেট করবে সেখানে কিন্তু চারটে অপশান আছে, মা, বাবা, দাদু আর ঠাকুমা।
আর এখানে এই যে দাদুর নাম, দাদুর নাম বলতে কিন্তু বাবার বাবাকে বোঝানো হয়েছে। তাহলে এখানে চারটে অপশান থাকছে, বাবা, মা, দাদু এবং ঠাকুমা। এই চারজনের নাম এখানে আপনি দিতে পারেন। এর বাইরে কোনো রিলেটিভের নাম আপাতত আপডেট করা হয়নি বা দেওয়ার কোনো অপশান থাকছে না। এইবারে তার এপিক নাম্বার, অনেকের কি হয় 2002 সালের ভোটার লিস্টে নাম আছে কিন্তু তার এপিক নাম্বার নেই। সেক্ষেত্রে আপনি আপনার নামটা লিখে দেবেন, এপিক নাম্বার ফাঁকা রেখে দেবেন, এপিক নাম্বার দেওয়ার দরকার নেই। এর মধ্যে যদি এপিক নাম্বার জোগাড় করে ফেলে থাকেন তাহলে দেবেন, না থাকলে দেওয়ার দরকার নেই। যদি এপিক নাম্বার না থেকে থাকে সেটা কিন্তু আপনার ফল্ট নয়, সেটা সরকারের ফল্ট। কেননা নিচে বিধানসভা নাম্বার, বুথ নাম্বার এবং সিরিয়াল নাম্বার আপনারা লিখে দিচ্ছেন, সেই ডেটা ম্যাচ করে ওরা দেখে নেবে, ওরাও দেখে নেবে যে সেখানে এপিক নাম্বার ছিল না, সেই ক্যান্ডিডেটের এপিক নাম্বার ছিল না। তো এরপরে রিলেটিভস নেম, অর্থাৎ 2002 সালের ভোটার লিস্টের যার নামটা এখানে দিচ্ছেন, বাবা, ঠাকুমা, দাদু বা মা, যার নাম দিচ্ছেন তার যে 2002 সালের যে লিস্ট আছে সেই লিস্টে রিলেটিভসের নামের জায়গায় যেটা আছে সেই নামটাই এখানে বসাবেন, একদম সেই নামটাই। ধরুন 2002 সালের ভোটার লিস্টে আপনার মায়ের নাম আছে, বাবার নাম নেই, আমি সাপোজ ধরছি, কিন্তু সেই 2002 সালের ভোটার লিস্ট দেখবেন সেখানে রিলেটিভস হিসেবে আপনার বাবার নাম আছে, অর্থাৎ মায়ের স্বামীর নাম আছে। তো এখানে মায়ের স্বামীর নাম লিখবে, মায়ের বাবার নাম নয়। অর্থাৎ সমস্ত ডেটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যে আছে সেই 2002 সালের ডেটা অনুযায়ী ফিল করবেন, আপনার মনোমতো ফিল করলে হবে না। এবং নামের স্পেলিং যা আছে সেই একই ফিল করবেন, একই রকমভাবে ফিল করবেন, নতুন করে কিছু করতে 2025 সালের ডেটা অনুযায়ী করতে যাবেন না। এইবার প্রশ্ন হচ্ছে 2002 সালের ভোটার লিস্টে 2002 সালের ভোটার লিস্টে অনেকের নামের বানান ভুল আছে, তো সেই ভুল বানানটাই এখানে বসাবেন। সমস্ত তথ্য সেই 2002 সালের লিস্টের ডেটা অনুযায়ী বসাবেন, যদি ভুল থেকে থাকে সেই ভুলটাই বসাবেন। এইবারে কথা হচ্ছে আপনি কোন ভাষাতে ফর্মটা ফিল আপ করবেন। দেখুন সমস্ত ফিল আপটা আপনারা যেখানে যা অক্ষর লেটার মানে সংখ্যা বসাতে হবে সেগুলো ইংরাজিতে ফিল করবেন এবং বাকি ডেটাগুলো বাংলাতে ফিল করবেন, কোনো অসুবিধা নেই। আপনি যদি ইংরাজিতে করে থাকেন তাহলে কিন্তু সমস্তটা ব্র্যাকেটে বাংলা লিখে দেবেন। তো এইভাবে আপনি সমস্ত ফর্মটা ফিল আপ করবেন আর সমস্ত ফর্ম কালো কালিতে ফিল করার চেষ্টা করবেন। আর এই যে নিচে আপনার বিধানসভা নম্বর, বুথ নাম্বার, সিরিয়াল নাম্বার, এইটা আপনি 2002 সালের যে লিস্টটা পাচ্ছেন সেই লিস্টেই সমস্ত তথ্য থাকবে, সেই তথ্য দেখে দেখে এখানে বসিয়ে দেবেন। দেওয়ার পরে আপনার ফর্মটা সম্পূর্ণ ফিল হয়ে গেল। হওয়ার পরে এবারে আপনি কি করবেন, নিচে এখানটায় আপনার সইটা করে দেবেন। আর যদি আপনার অবর্তমানে আপনার ফর্মটা অন্য কেউ রিসিভ করে বা অন্য কেউ ফিল আপ করে জমা দেয়, তাহলে কিন্তু এই জায়গাটাতে তার সই হবে, যে ফিল আপ করে জমা করছে আপনার পরিবর্তে সে নিজে সই করবে এবং সে আপনার কে হয় সেই রিলেটিভ রিলেশনটা এখানে উল্লেখ করে দেবে ব্র্যাকেটে। তো এই হলো ফর্ম ফিল আপের সম্পূর্ণ পদ্ধতি, নিচে বিএলও সই করবে। এই সম্পূর্ণ পদ্ধতি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হয়। আমি এই যে ফর্ম ফিল আপ পদ্ধতি দেখালাম, এর বাইরেও অনেকের অনেক রকম প্রশ্ন থাকতে পারে বা অনেক রকম সমস্যা থাকতে পারে। তো এই ফর্মটা দেখুন, আপনারা কিন্তু অনলাইনে ডাউনলোড করতে পারবেন না, আপনারা বিএলও আপনাদের বাড়ি বাড়ি দিয়ে যাবে। তো আপনাদের যদি কোনো সমস্যা থেকে থাকে আপনাদের সেই সমস্যাগুলো পয়েন্ট আউট করে রাখবেন। যখন বিএলওরা আপনাদের বাড়িতে ফর্ম দিতে আসবে তখন সেই বিএলওদের কাছে আলোচনা করে নেবেন। তারা দরকার হলে তাদের কাছেও যদি কোনো সলিউশন না থাকে তারা তাদের হায়ার অথরিটির কাছে ব্যাপারটা নিয়ে আলোচনা করে আপনাদের সমাধান করে দেবে। এর বাইরেও অনেক অনেক রকম সমস্যা থেকে থাকতে পারে। আর এই ফর্মটা যখন আপনি কালেক্ট করবেন, যে বিএলওর কাছে কিন্তু একটা খাতা থাকবে, সেই খাতাতে আপনি একটা সই করে দেবেন যে আপনি ফর্মটা পেয়েছেন। এইভাবে আপনার বাড়িতে যদি দুজন ক্যান্ডিডেট থাকে তাহলে মাথা পিছু দুটো করে ফর্ম আপনারা পাবেন, অর্থাৎ দুজন যদি ক্যান্ডিডেট থাকে তাহলে কিন্তু চারটে ফর্ম আপনারা পাবেন। তো এইভাবে সম্পূর্ণ পদ্ধতিতে আপনি ফর্ম ফিল আপ করবেন, ধীরে সুস্থে করবেন, একদিন দুদিন লেট হয় তাও ভালো, তাড়াহুড়ো করে কোনো ফর্ম জমা করবেন না, কারণ এই ফর্মটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ফর্ম। তো এই ছিল সম্পূর্ণ পদ্ধতি ফর্ম ফিল আপের। এর বাইরেও যদি কোনো সমস্যা থেকে থাকে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, বা এই ফর্ম ফিল আপে যদি কোনো রকম সমস্যায় পড়েন বা বুঝতে কোনো সমস্যা হয় কমেন্ট বক্সে লিখবেন, আমি আপনাদের যথাসাধ্য সাহায্য করার চেষ্টা করব। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে প্রথম বা ভিডিওতে প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, টাটা।